আসসালামু আলাইকুম, চলে এসেছি রান্না বান্নায়। তো আমি আজকে প্রথমে মাছ ভেজে নিচ্ছি। এটা আমি শালগম দিয়ে রান্না করি। শালগম আছে না, শালগম কপি, আমরা শালগম কপি বলি, শালগম কপি দিয়ে রান্না করি। এটা দিই মাছগুলো। মোবাইল হাতে নিয়ে এরকম করে ভিডিও করলে, এই যে এই ইলেকট্রিক চুলার মধ্যে রান্না করলে কি হয়, কড়াই শুধু ঘুরে, এই যে কড়াই শুধু ঘুরবে। এই যে এগুলো হচ্ছে শালগম। শালগম আমরা এরকম করে কেটে নিই, এরকম লাউয়ের মতো দেখতে হয়। তারপর এই যে আলু এবং উচ্ছে একসাথে দিয়ে ভাজি করে নিয়েছি। আর এটা হচ্ছে ছোলা, কালকে রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলাগুলো আমি খাবো। এই ছোলা কিন্তু খুব ভালো প্রোটিনের উৎস, ঠিক আছে? এটা আমি খাই মাঝে মধ্যে, আগে ডেলি খাইতাম, এখন একটু কমাই দিচ্ছি খাওয়া। এখানে আমার মাছ ভাজা হতে থাক। মশলা বেটে নিয়েছি। এখন আমি এই যে এই পেঁয়াজ বাটাটুকু দিয়ে দিব সরষের তেলের মধ্যে। তেল আমি অল্প দিয়ে দিয়েছি, বেশি দেখা যাচ্ছে কিন্তু অল্পই তেল দিয়েছি। তো মাছটাও আমার ভাজা হয়ে গেছে, দেখুন আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। একটু কম ভাজলে বেশি ভালো লাগে সবজি দিয়ে রান্না করলে। তো এখন আবার এই যে এটা হচ্ছে রসুন এবং জিরা বাটা। রসুন এবং জিরা বাটা আমি প্রত্যেক দিন পাটার মধ্যে একদম মানে সাথে সাথে বেটে তারপর দিই, যে আছে না যে ফ্রিজে রেখে তারপর বেটে দিব, মানে ফ্রিজেরটা দিব এরকম না, আমি সাথে সাথে পাটার মধ্যে বেটে তারপরে দিই। এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে এবং খুবই সুস্বাদু হয়। তো এখানে হলুদ, মরিচ, লবণ, তারপর ধনিয়া ফাঁকি দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে বলছি না যে হাতে যদি ক্যামেরা নিয়ে মানে মোবাইল নিয়ে ভিডিও করি তখন এই ইলেকট্রিক চুলার মধ্যে রান্না করলে এরকম এরকম করে শুধু ঘুরে ঘুরে, তো কী করবো, এরকম করে ভিডিও করছি। এবার এই শালগম কপি দিয়ে দিব। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটু ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই যে এটা হচ্ছে শালগম কপি, এই যে এটা খুব বড় সাইজের, তিনটা নিয়েছিলাম, তিনটাতেই 1 কেজি হয়ে গেছে। বাজার থেকে আনা তো, তার কারণে এরকম আর কি দেখতে একটু মসৃণ। সমস্যা নাই, আমরা তো বাজার থেকে কিনেই খাবো, আমাদের তো আর মানে ওরকম রোপণ করে খাওয়ার ব্যবস্থা নাই। তো আমার তরকারিগুলো কষানো শেষ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। কত সুন্দর লাগছে তাই না? এগুলো শুটকি ভর্তা করার জন্য নিয়েছি। এই যে কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, তারপর এখানে কাঁচা মরিচ, আর এটা লাউ পাতার ভিতরে মোড়ানো শুটকি, শীতল শুটকি। এগুলো আমি বেটে ভর্তা তৈরি করছি। দেখি এই শুটকির ভর্তা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দ। আমরা এরকম করে শুটকি ভর্তা তৈরি করে খাই। অনেকে আবার শুকনো মরিচ দিয়ে খায়, তো কাঁচা মরিচ দিয়েও খাওয়া যায়, শুকনো মরিচ দিয়েও খাওয়া যায়। তো আজকে আমি কাঁচা মরিচ দিয়ে তৈরি করতেছি। আর শুটকিটা আমি লাউ পাতা দিয়ে মুড়িয়ে তারপর আমি সেঁকে নিয়েছি আর কি কড়াইয়ের মধ্যে। এবার আমি কাঁচা রসুনটা দিয়ে দিব। এই যে এটা আমি ফেলে দিচ্ছি।
তারপর পেঁয়াজগুলো দিয়ে দিব। এরকম আধা ভাঙা আধা ভাঙা, হ্যাঁ, আধা ভাঙা আধা ভাঙা করে পেঁয়াজ দিলে কি হয়, খেতে খুব ভালো লাগে, মানে মুখের মধ্যে পড়লে জানি। এবার পেঁয়াজের উপর আমি লবণটা দিয়ে দিয়েছি, হ্যাঁ, পেঁয়াজের উপর লবণটা দিলে পেঁয়াজে লবণ একসাথে mixed হয়ে এটা খেতে আরো বেশি মজা লাগে। আপনি ইচ্ছে করলে ভাজা ভাজা পেঁয়াজ দিয়েও করতে পারেন, কাঁচা পেঁয়াজ দিয়ে বেশি মজা লাগে। এই যে আমার কিন্তু শুটকি ভর্তা অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটুখানি mixed করে নিব, এই বাটিটার মধ্যে নিব। এখন mixed করে নিচ্ছি। এই যে এবার দেখি আমার তরকারি কি অবস্থা। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। এখনই কিন্তু কালার সুন্দর হয়ে আসছে, ঠিক না? আর একটু দিই। এদিকে আমি চিয়া সিডটা ভিজিয়ে নিচ্ছি। ভিজতে থাকুক। এই যে আমি তো কথা দিয়েছিলাম যে এদেরকে আমি প্রত্যেকদিন দেখাবো, তো এই যে দেখিয়ে দিলাম। দুজন আলাদা কেন? এই দেখুন কত সুন্দর করে ডাকছে। এই যে, এই যে এরা। তো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, আজকে আমি এখানেই শেষ করলাম আমার ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।